জীবন চলে যাইতেছে, এই অবস্থা, খুব কষ্ট। আমার মতো লোক যে ইতালিতে আছে, এটা আমার মানে স্বপ্নের বাইরে।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ ব্লগ ইটালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের Bangladesh এ একটা ভাই আর কি। সে Bangladesh থেকে কিভাবে আসলে ইটালি আসলো সে সম্পর্কে কিছু কথা বলবে। আর এই কথাটা আসলে আপনাদের অনেক উপকার আসবে। কিসের জন্য? এ কিন্তু হচ্ছে নতুন নিয়মে পড়ছে। 2025 সালে যে একটা নিয়ম চালু হয়েছে সেই নিয়মের মধ্যে পড়ছে। আসলে আজকে শুধু কথা বলবে কিভাবে আসলো, আর দ্বিতীয়বার অবশ্যই আপনাকে সবাইদের জানাবো যে 2025 সালে কি নিয়ম চালু হয়েছে আর কি, ভালো নাকি মন্দ। তো যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
তো যাই হোক ভাই, বর্তমানে তো অবস্থান করছেন ইটালিতে, যাক আলহামদুলিল্লাহ আর কি।
জি।
তো যাই হোক, আপনি কি কি মাধ্যম অবলম্বন করে আজ ইটালিতে আসলেন আর কি, তো সে সম্পর্কে কিছু কথা বলবেন।
হুম হুম
অবশ্য অনেক মানুষের শোনার আগ্রহ, যারা ইটালিতে আসতে ইচ্ছুক বা আসতে চাচ্ছে আর কি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন আর কি।
হুম। আমি জি, আমার নাম স্বপন মিয়া, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
পরিচয়টা দিয়ে নেবেন অবশ্যই।
তো আমি Bangladesh থেকে দুবাই আসি 26/2/2024 ফেব্রুয়ারি মাসে। তো দুবাই ছিলাম 15 দিন।
আচ্ছা, আমি একটু কথা বলে নিই এর আগে। আপনি হচ্ছে ইটালি আসার ইচ্ছাটা কিভাবে হলো এটা আপনি অবশ্যই বলে নেবেন যে।
আচ্ছা, ইতালি আসার উদ্দেশ্য আমার তেমন ছিল না, বা আমি যে আসবো ওইরকম কল্পনা আমার কোনো সময় ছিল না। আমি অনেক চেষ্টা করছি ছোটখাটো রাস্তা যাওয়ার জন্য, তো অনেক চেষ্টা করছি, তা এক পর্যায়ে দেখা গেছে যাইতে পারি নাই। অনেক এক বছর মতো প্রায় ঘুরছি মানে ছোট রাস্তায় যাওয়ার জন্য। পর হঠাৎ করে দিয়ে আমার একজন বাড়ির থেকে মানে ইতালির উদ্দেশ্যে রওনা দিছে। তো আমার ফ্যামিলি চিন্তা ভাবনা করে দেখলো যে যেহেতু বাড়ির মানুষ যাইতেছে একজন, এর আগে দিয়ে অনেকে আসছে আলহামদুলিল্লাহ, অনেকে আসা পড়ছে। তো এই সাহস করে আমার মা বাবা আমাকে দিয়েছে তার সাথে, দেওয়ার পরে
মানে আপনার কোনো পরিকল্পনা ছিল না, ফ্যামিলি মেম্বারের পরিকল্পনা।
পরিকল্পনায়, হ্যাঁ। তারপর আসছি আপনার এই যে 26/2/2024 দুবাই আসছি। দুবাই ছিলাম আপনার 15 দিন ছিলাম। তো 15 দিন খুব ভালোই ছিলাম। 15 দিন থাকার পর দুবাই থেকে আমার কুয়েত ফ্লাইট হয়েছে আপনার 11/3/2024 কুয়েত আসি। কুয়েত থেকে ট্রানজিট হয়ে তারপর আসি আপনার মিশর। মিশর ছিলাম একদিনের মতো, খুব কষ্টে ছিলাম ওইখানে, অনেক কষ্ট হয়।
মিশরটা অনেক কষ্ট হয়।
তারপর একদিন থাকার পরে মিশর থেকে আবার লিবিয়া ফ্লাইট হই আপনার এই 4/3, বলে তারিখটা মনে নাই, হ্যাঁ।
যাই হোক, তারিখটা মনে নেই আর কি, সমস্যা নাই, আপনি বলেন।
তারপর লিবিয়া আসছি আর কি। লিবিয়া আসার পর যখন এয়ারপোর্টে আসছি আপনার, তখন থেকে আমার মনে মানে আতঙ্ক শুরু হয়ে গেছে। দেখা গেছে আতঙ্ক বলতে আপনার যখন লিবিয়া আসছি, সেখানে কোনো মানুষের জন্য কোনো মানে কোনো জানের কোনো ইয়া নাই।
আপনি কিছু এমন কোনো আসলে লিবিয়া এমন কিছু সিস্টেম আছে, আপনি আমাদের যেমন Bangladesh এ শাহজালাল বিমানবন্দর আছে, লিবিয়ার যে বিমানবন্দর আছে ওই জায়গা আপনার হচ্ছে মনে করেন যে বিমানবন্দরের কোনো সিস্টেম নাই, তার মানে পুরো জায়গাগুলো গুলির চিহ্ন খালি, যে গুলাগুলি হয়েছে, ঠিক আছে?
খালি গোলাগুলি হয়েছে, গুলি ছিল।
আপনার দেখলে আজব কাণ্ড, তার মানে কোনো পরিবেশ নাই আসলে, কোনো আইনের যে একটা আইনগত ভাবে কোনো পরিবেশ নাই, কোনো সেনাবাহিনী যার যার মতো ঘুষ নিয়ে পাগল, ঠিক আছে? গোলাগুলি হচ্ছে এদিকে ওইদিকে, আর এরকম আর কি, দেখলেই ভয়ঙ্কর যে কি অবস্থা, এই বিল্ডিং এর মধ্যে হাজার হাজার গুলি চিহ্ন রয়েছে, এরকম অবস্থা আর কি। তারপর
তারপরে যখন লিবিয়া আসছি এয়ারপোর্টে আসার পর আপনার যখন ইমিগ্রেশন ফেস হয়ে গেছি, তখনই লিবিরা মানে রিসিভ করার জন্য আসছে আমাদের। তো আমাদের রিসিভ করে এক বাংলা দালালের কাছে নিয়ে রাখছে আর কি। তখন রাত্রে নিছে আর কি, আমরা রাত্রে নামছি।
হুম
নামার পর ওই জায়গায় নিয়ে রাখছে, রাখার পর ওই জায়গায় 3 দিন ছিলাম। 3 দিন থাকার পর আপনার ওই বাংলা দালালের কাছ থেকে মানে বেনগাজি এনে রাখছে আর কি আমাদের এয়ারপোর্ট থেকে রিসিভ করে।
হুম হুম।
তো বেনগাজি থেকে আবার ত্রিপলি আনছি। এখানে প্রায় 18 ঘন্টার মতো জার্নি ছিল। ওই পথটা খুব ভয়ানক, কারণ অনেক চেকপোস্ট, অনেক কিছু দেখছি জীবনে, যা না দেখছি তা ওইখানে দেখছি আর কি, ফিল করছি। তো এখানে আনার পরে যে দালালের মাধ্যমে মানে আমি আইছি, ওর বাসায় নিয়ে রিসিভ করে রাখছি। রাখার পর এখানে ছিলাম 1 মাস। তারপর 1 মাস থাকার পর আবার ওই জায়গা থেকে আপনার এই যে গাড়ির যে ছোট গাড়িগুলো আছে না, জিপ গাড়িগুলা, ওইটি ডিকিত করে মানে বইরা তারপর ওই জায়গা থেকে নিচে গেম করে। তো গেম করে যাওয়ার পর ওইখানে আমি 5 মাস ছিলাম।
আচ্ছা, আপনার দালালের বাসাতে খাওয়া দাওয়া ভালো হয়েছিল ইনশাল্লাহ।
ওই জায়গায় আমি ভালোই ছিলাম।
আচ্ছা, তার আগে একটু কথা বলে নিই। আসলে আপনি একদম Bangladesh থেকে কন্ট্যাক্ট করছিলেন কি ইটালি আসার উদ্দেশ্য, নাকি শুধু লিবিয়া কন্ট্যাক্ট ছিল?
না, ইতালি আসা পর্যন্ত কন্ট্যাক্ট ছিল একই দালালের মধ্যে।
তার মানে একই দালালের সঙ্গে কত কন্ট্যাক্ট ছিল?
আমার কন্ট্যাক্ট হয়েছে আপনার 15 লাখ টাকা গেছে।
তারপরে গেম করে গেলেন, কি হলো এখন বলো।
তারপর গেম করেছিলাম আপনি 5 মাস। তো গেম করে মানে রানিং 1 মাস থাকার পরে একটা গেম মিস্টেক করছি আর কি। তো 1 মাস কোনো খুব কষ্ট তেমন ফিল করি না আর কি।
হুম।
যখন মিস্টেক করছি বাকি 4 মাস খুব কষ্ট করছি, যেমন খাওয়া দাওয়ার কষ্ট করছি, এক বেলা খাইতে পাইছি আরেক বেলা পাইছি না, অনেক সময় না খাই লইছি, মানে অনেক জীবনে অনেক জানা কষ্ট করছি, তা অনেক কষ্ট করছি গেম করে।
আচ্ছা, গেম করে আপনার হচ্ছে কোন ধরনের খাবার দেয় একটু বর্ণনা করেন আসলে সংক্ষিপ্তভাবে।
খাবার দে বলতে আপনার আমি যে গেম করেছিলাম মানে খাবার খুবই কষ্ট আপনার। আমরা দেখা গেছে এক বেলা খিচুড়ি দিত, আরেক বেলা খাইতেও পাইছি না এমন। দেখা গেছে লবণ নাই, মরিচ নাই, মশলা নাই, কোনো কিছু নাই,
ওই জায়গা তো ওইরকমই হবে আসলে, রান্না করার মতো লোক থাকে না, রান্না করলে কোনো পরিবেশ নাই ওইভাবে, দেখলে আসলে লুচি হয় না, তবুও পেটের খিদে খাইতে হয়, এটা আমি জানি, আসলে আমিও ছিলাম আর কি।
পরিবেশ নাই ওই জায়গায়।
তো আপনি হচ্ছে একবেলা তাহলে খিচুড়ি পাইতেন আপনারা?
এক বেলা খালি খিচুড়ি খাইতাম, আর হইছে আপনার সকালে কোনো খাবার খাইতাম না। রাত্রে দিত আবার রুটি, তাও একটা পাইতাম, তাও আবার নাও পাইতাম, এই অবস্থা আর কি।
রুটি বলতে হ্যাঁ, এই রুটির সঙ্গে কি শুধু রুটি দিত নাকি আর কিছু দিত?
রুটির সাথে আপনার এই যে ডাইল হইতো, ডাইল দিত বা তরকারি অনেক সময় থাকতো আবার থাকতো না, এই অবস্থা আর কি। যা দিছে তেমনি খাইয়া থাকছি।
যাক, তাহলে একটু মোটামুটি আছে আর কি। হ্যাঁ, আর আমরা যেখানে ছিলাম সেখানে তো শুধু রুটি দিত, একটা পেঁয়াজের জন্য অপেক্ষা করা লাগতো, তা পাওয়া যেত না। যাই হোক,
আমরা এই জায়গায় পেঁয়াজ তো নাই, খামু কইতে গিয়া মানে মশলা টসলা তো থাকতোই না বললাম। তারপর আপনার আমরা এই গেম করে লোক ছিলাম আপনার 50 জনের মতো প্রায়। ঘুমাইবার কোনো জায়গা ছিল না, পরিচিতি ছিল না, একজনের উপর আরেকজনের ঘুমাইছি, খুব কষ্ট করছি।
এটাই সমস্যা সব।
তারপর আপনার 5 মাস মানে থাকার পর তারপর হঠাৎ করে একদিন রাত্রে আপনার এই 11টার সময় আমাদের নিচের দিকে অনেকের মনে করেন গেম ঘর থেকে বাইর করছে, নিয়ে গাড়িতে বসে প্রথম গাড়ি থেকে নিয়ে রাখছে কবজা করে, কবজা করেছিলাম একদিন। ওই জায়গায় আমার পুরাই মানে জীবন চলে যাইতেছে এই অবস্থা, খুব কষ্ট করছি ওই একটা দিন। তারপর যখন থাকছি, থাকার পর
আপনি এমনিতে তো কষ্টের মধ্যে আছেন, তারপরে ওই পানির ঘরে আরো বেশি কষ্ট।
ওই কবজা করে একদিন থাকার পর আবার যখন রাত গভীর গভীর হয়েছে অনেক, তারপর রাত আপনার 2টার দিক দিয়ে নিচে আমাদের গাড়ি এসে দুই গাড়ি, ওইখানে লোক গেম দিছে আমাদের 40 জনের দিছে, সব গেম থেকে মিলাই না আর কি।
হুম হুম হুম।
তো আপনার গাড়িতে নিয়ে নিচে সাগর পাড়ে, সাগর পাড়ে আবার ওই জায়গায় একটা মানে এরকম বাউন্ডারি ছিল আর কি, উপরে কোনো ছাদ নাই কিছু নাই, ওইটা খুব আতঙ্কের মতো মানে জায়গা আর কি। ওইখানে মানে জীবনে কোনো নিরাপত্তা নাই, মনে করেন আতঙ্কের মধ্যে ছিলাম।
কয়জন ছিলেন ওই জায়গার মধ্যে?
ওই জায়গার মধ্যে আমরা ছিলাম 40 জন ছিলাম, তার মধ্যে বাঙালি ছিল আপনার 35 জন, আর বাদ বাকি মাসরি ছিল এই 5 জন মিলে।
ওইটুকু জায়গার মধ্যে তো ওটা উপরে কোনো ই ছিল না, ঘরের মতো সিস্টেম,
মানে এই ঘরের মধ্যে কিন্তু উপরে ছাদ নাই, কোনো কিছু নাই, বিল্ডিং খুব ভাঙাচোরা, মনে হচ্ছে যেন গলি দিয়া মানে যা যা করলেছে সবকিছু দেওয়াল টেওয়াল।
তার মানে শুধু ঘেরা। হ্যাঁ, হুম,
তারপর যাই হোক ওই গাড়ি নিয়ে রাখছে, রাখার পর আপনার যে মানে আমাদের যে মুদির আপনার ফোন দিছে আর কি, যেন বুট নিয়ে আসার জন্য যাতে আমাদের উঠাইতে পারে। পরে ফোন দিছে, ফোন দেওয়ার পর বুট আসছে, আসার পরে মানে আমি 3 নাম্বারে বাইরেছি আর কি, দুইজন যাওয়ার পরে আমি গেছি। তারপর বুটের মধ্যে মনে করেন যে অনেক দৌড়ায় টোড়ায় নিয়ে মাইর দৌড় করে যেমনি হোক অনেকে ইডেলে মিডেলে মনে করেন যেভাবে পারছে এভাবে মনে করেন যে 5 মিনিটের মধ্যে এই 40 জন লোক উঠাই লেছে যেভাবে পারছে আর কি।
তুলছে। তার মানে আপনাদের হচ্ছে বোর্ডের কতটা সময় লাগছিল যে আপনার বোর্ড পৌঁছাতে? হাঁটার প্রয়োজন হয়েছিল নাকি এমনি ততটা প্রয়োজন?
আপনার যে ঘরটার মধ্যে নিয়ে রাখছে, যে ঘরে ছিলাম আমরা সবাই, এই ঘর থেকে আপনার 1 মিনিটের মতো রাখছে আর কি, মানে সাগরের পাশে আর কি ঘরটা, ওই জায়গা থেকে আপনার দৌড়ায় নিয়ে সবাই না উঠাইছে আর কি।
হুম হুম, অল্প আর কি। যাক ভালো।
তো যাই হোক,
আমরা যখন গেম দিয়েছিলাম তখন আমরা পুরো 11টার থেকে দৌড়ানো শুরু করছি, সকাল 6টার সময় আমরা সাগরে পার পেয়েছি, এরকম ছিলাম। আচ্ছা যাই হোক, আপনি গল্প বলেন।
তারপর বুটে উঠছে, উঠার পর আপনার আধা ঘন্টা চলছে আর কি। আধা ঘন্টা চলার পর যে হকি আছে, হকি দিয়ে কথা বলে, ওই হকি আধা ঘন্টা চলার পরে ওই ড্রাইভার সাথে একজন লোক ছিল, ওর দায়িত্ব ছিল ওইটা, ওই কি করছে হকি চালু করে দিয়েছে। চালু করার পর আপনার যে কোস্টগার্ড, ওরা তো মনে করেন ওরা কাছে সিগন্যাল গেছে ওই হকি চালু করার পরে।
হুম
তারপর ওই আধা ঘন্টা রাস্তা মানে আপনার 5 মিনিট মানে আমরা ধারে কাছে আয়া পড়ছি। তো আসার পর আমাদের অনেকের মানে সবাই আতঙ্কের মধ্যে মনে করেন যে এই কোস্টগার্ড দেখে, তারপর অনেক অনেক কান্দাকাটি করতেছে, আল্লাহর নাম নিতেছে।
হুম। কান্নাকাটির কথা, অনেকজন 5 মাস আপনি আছেন, এমন এমন মানুষ আছে 10 মাস আছে, এমন মানুষ আছে যে শরীরের কন্ডিশন খুব খারাপ। ওই সময় আসলে সবারই জান
ওই সময় কন্ডিশনটায় একজন আমাদের সাথে একজন মুরব্বী ছিল আর কি, তো হ্যাঁ 3-4 বার ধরা খাইছে, খাওয়ার পর ওই জায়গায় ওই বোর্ডের থেকে সে পড়ে যেতে হলেছিল সাগরে।
আল্লাহ
তারপর আমরা সবাই ধরে রাখছি, কারণ তার হ্যাঁ যদি ধরা খাই তো তার জন্য সমর্থ নাই যেন আবার ছুটবো, এমন কোনো সমর্থ ছিল না।
আত্মহত্যা করার চেষ্টা করেছিল। হুম
তারপর যাই হোক, তারপরে আপনার তেল টেল আছিল আমাদের দিছিল, ভালো তেল দিছিল, তেল বইরা তারপর ড্রাইভার ছিল ভালো অনেক, আল্লাহর রহমতে মনে করেন 4 ঘন্টা চলার পরেই সর্বমোট মানে 8 ঘন্টা রিসিভ হয়ে গেছে আর কি।
হুম হুম হুম। মানে আপনি যে বললেন যে কোস্ট গার্ড আসলো, সে কোস্ট গার্ড, লিবিয়ার কোস্ট গার্ড পরে আপনাদের কোনো সমস্যা করছে না?
না, কোস্টগার্ড বলতে আপনার যখন আমাদের দেখছে, দেখার পর রাত্রে তো তখন আপনার যে সাগরের যে ঢেউয়ের মধ্যে মানে বোটটা আমাদের ড্রাইভার এমন ভাবে চালাইছে, মানে তারা দেখছে না বেশি একটা, কিন্তু তারা সিগন্যাল পাইছে যেন সাগর দিয়ে বোট যাইতেছে।
হুম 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 দেখতে পারে না। হুম হুম
তারপর এইভাবে আল্লাহ রহম করছে। তারপর আপনার ইতালি সাগরে ঢোকার পরে তারপর গেছে ইঞ্জিন নষ্ট হয়ে, কারণ কোস্টগার্ডে যেহেতু দাঁড়াইছে ইঞ্জিন একটু দুর্বল হয়ে গেছে।
বাঁচানি মালিক আল্লাহ। হুম হায় আল্লাহ, এর মতো বিপজ্জনক কিছু আছে।
তারপর 2 ঘন্টার মতো আমরা বাইসা ছিলাম সাগরে। থাকার পর আপনার রিসিভ করার মতো কোনো বোট দিয়ে না, কোনো কিছু দিয়ে না, ওইখানে আমরা মরার মতোই অবস্থা, মানে বিপদ একের পর এক বিপদ মানে আসতে আছে সামনে, এই অবস্থা।
হুম
তারপর যাই হোক, তারপর একজনের কাছে গামছা ছিল, গামছা দিয়ে মানে উপর দিয়ে ড্রোন যাইতেছে, ওই হকি দেয়া মানে ফোন দিছে প্রথমে, যখন কোনো রিসিভ করার মতো কোনো বোট নাই, হকি দিয়ে ফোন দেওয়ার পরে মানে ইতালিয়ান কোস্টগার্ডের সাথে কথা বলছে, একজন ইংলিশ পারে ভালো, তারা কথা বলছে।
হুম
বলার পরে তারপর আপনার ড্রোন ক্যামেরা পাঠাইছে আমরা কোন জায়গায় আছি বা কোথায় অবস্থিত আর কি সাগরের মধ্যে।
হুম
তারপর যখন ড্রোন পাঠাইছে তখন গামছা দিয়ে আমরা মানে উপরে ইয়া দিছি যে আমরা বিপদের মধ্যে আছি, আমাদের সাহায্য করে নেয়।
হুম উদ্ধার করো।
পরে যখন দেখছে, দেখার পরে মনে হয় 3টা বুট আইছে রিসিভ করার জন্য, কই দেয় যেন আইছে ভাই, তখন দেখা মনে করেন যেন জানো পানি আইছে না, আল্লাহ রহম করছে যেন।
হুম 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 যাক আলহামদুলিল্লাহ।
তখন মনে হইলো যেন মনের ভিতরে একটা সাহস আইছে যে না এখন কোনো বই নাই। পরে রিসিভ করার পরে তারপর আপনার প্রথম রিসিভ বোটে তুলছি, তোলার পরে মনে হয় ওই যে জায়গায় ছিলাম যে রিসিভ করছেন 4 ঘন্টা লাগছে ওই ল্যাম্পাদুসা নিতে।
হুম
তারপর ল্যাম্পাদুসা গিয়ে নামছি, সই সালামত আল্লাহর রহমতে মানে আসতে পারছি। এটাই আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া যেন আল্লাহ আনাইছে।
যাক আপনাকে ইটালি আনছে আলহামদুলিল্লাহ। তা আপনারা তো যাক ধরা খান নাই আল্লাহর।
না ধরা খাই নাই, খালি আমি কষ্ট করছি 6 মাসের মধ্যেই, ধরা খাই নাই।
তো 6 মাস আসলে স্বপ্ন দেশ ইটালি।
এই 6টা মাস আমার জীবনে মনে করেন তছনছ হয়ে গেছে একবারে, মানে খুবই কষ্টের মধ্যে ছিলাম। কারণ গেম করেই মানে কষ্টটা শুরু হয়েছে বেশি, কারণ এটা সবাই জানে গেম করে একটু কষ্ট আছে। তারপর আমরা দেখা গেছে রুমটা হবে মানে ছোটখাটো রুম, এখানে মানে 40 জনের মতো লোক মানে ছিলাম, তারপর বাকি 10 জন ছিল, মোট 50 জন ছিলাম আর কি। মানে একজনের উপর একজন শুয়ে ঘুমাইছি, খুব কষ্ট হচ্ছে, মানে গেম করে কষ্টটা বেশি আর কি।
হুম
আর এটাই আর কি।
আমি জানি ভাই, যে রুমে 10 জন লোক থাকা যাবে না সেসব রুমে 50 জন ঢুকায় দেয়। এই হচ্ছে গেম ঘর। আচ্ছা যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনি কোনো মাফিয়ার হাতে ধরা পড়েন নাই, যাক এটা আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এটাই মানে আসতে পারছি, এটা আল্লাহর কাছে আমি হাজার কোটি শুক্রিয়া যেন আল্লাহ পাক যাই হোক যত বিপদই হোক আল্লাহ আনাইছে বা আসতে পারছে আল্লাহর রহমত, এটাই শুক্রিয়া আল্লাহর কাছে।
আর মাফিয়ার হাতে ধরলে তো মিনিমাম 50 লাখ লাগতো আর কি। এই লাখ লাখ শুকরিয়া। তো টোটাল কত লাগছে আপনার?
আমার টোটাল লাগছে আপনার 15 লাখ টাকা লাগছে।
15 লাখ টাকা। তো যাই হোক, আসলে আপনারা সবাই বুঝতে পারলেন ভাই হচ্ছে 15 লাখ টাকা কন্টাক্টে আসছিল ইনশাল্লাহ। 6 মাস কষ্ট করেছে ঠিক আছে, কিন্তু সে হচ্ছে আপনার ধরা পড়ে নাই। যাক আলহামদুলিল্লাহ, খুব ভাগ্য বলা চলে, লাকি। যাক তার স্বপ্ন ছিল কিন্তু ইউরোপে না, তার স্বপ্ন ছিল ছোট খাটো একটা দেশে যাবে, কিন্তু দেখেন ভাগ্য যেখানে থাকুক, যে জায়গায় তার রিজিক আছে মহান আল্লাহ তাআলা কোনো না।
তো যাই হোক, সে চলে যাচ্ছে। এমন মানুষ আছে যাদের ইচ্ছা বেশি, কত টাকা খরচ করতেছে ভাই ইউরোপে আসতে পারতেছে না। হ্যাঁ, তো যাই হোক, আনার মালিক মহান আল্লাহ তাআলা আর কি। তো বুঝতেই পারলেন আর কি।
তারপর আরেকটা কথা বলতে চাই, যেমন আমার মতো লোক যে ইতালিতে আছে, এটা আমার মানে স্বপ্নের বাইরে। দেখা গেছে আমি যেন আসবো, এটা আমার কোনো কল্পনা ছিল না। কারণ আমি মালয়েশিয়া, তারপর আপনি সৌদি, কুয়েত, এগুলা রাষ্ট্রের মধ্যে ট্রাই করছি ছোটখাটো রাষ্ট্রে যাওয়ার জন্য। কারণ আমার ফ্যামিলি যে অবস্থা, মধ্যবিত্ত ছেলে আমি, আমার কোনো মানে খুব সামর্থ্য ছিল না যে বড় কোনো স্বপ্ন দেখবো বা আসবো এইভাবে। তারপর আল্লাহ মানে কিভাবে কি কইরা দিছে সবকিছু মালিকের দয়ায় এবং আল্লাহর রহমতে মানে আসতে পারছে। এটাই আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যেন আল্লাহ রহমতে আমি আসতে পারছি ইতালিতে।
যাক আলহামদুলিল্লাহ আর কি। তো যাই হোক, এ হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান ছিল। আর এরকম আসলে কি বলবো ভাই, যার টাকা পয়সা আছে তারা কিন্তু স্বপ্ন বেশি দেখে, যার মনে করেন যে সামর্থ্য কম সে কিন্তু বড় স্বপ্ন দেখতে পারে না, ঠিক আছে। তারও ঠিক এরকমই ছিল, কিন্তু ভাগ্যর জোরে ইনশাল্লাহ চলে আসছে সেই ইটালিতে। সে অবশ্য বাড়িতে ঋণ আছে, বর্তমানে অবস্থান করেছে ক্যাম্পে। আর 2025 সালের যে নিয়ম আছে সেই নিয়মে কিন্তু সে পড়েছে, ঠিক আছে। আর 2025 সালে কিন্তু ইটালিতে নিয়ম চালু হয়েছে। আপনি 23-24 সালে যে নিয়ম ছিল বর্তমানে কিন্তু সে নিয়ম নেই, ভিন্ন আর কি। তো সে সম্পর্কে অবশ্যই আমি একটা ভিডিও দেবো, কতদিনের মধ্যে 2025 সালে কমিশন নেওয়া হচ্ছে, কতদিনের মধ্যে আপনি সুজন্য রেসিডেন্ট পাবেন, এই বিষয়ে আমি অবশ্যই একটা ভিডিও দেবো। আর এই অলরেডি যাই হোক কমিশন দিয়ে ফেলছি, সে আমি পরবর্তী ভিডিওতে বলবো। এই ভিডিওতে যদি বলতে যাই অনেক লং হয়ে যাবে আর কি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, কোনো যদি কারো কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর কি। আমি যেটুকু পারি চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য, ভাই ডিউটি শেষে ভিডিও বানাই। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।